Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Nabagram থানার অন্তর্গত শিবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুপুর এলাকায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়া এক ছ বছরের শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করা হলো। জানা গিয়েছে, গতকাল হঠাৎই রঘুপুর এলাকার বাসিন্দা হাসান শেখের ছ বছরের মেয়ে শাহিনা খাতুন তার বাড়ির কাছ থেকে নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করা হলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এরই মধ্যে আজ আনুমানিক দেড়টা নাগাদ বেলুল সংলগ্ন রেল লাইনের ধার থেকে ওই শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করা হলো। শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন বলে মনে করা হচ্ছে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শোকের ছায়া নেমে এসেছে নিহত শিশুর পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে। তবে খুন নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো কারণ, তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের যে গ্রামে একটা বাচ্চা ছেলে মিসিং হয়েছিল কাল দশটার সময়তে, সেটা আমরা এসে মৃত অবস্থা দেহ পাওয়া গেছে।
মৃত অবস্থায় দেহ পাওয়া গেছে, দেখলেন?
হুম, দেহ পাওয়া গেছে, দেখলাম।
আমি আসছি, এসে তো দেখলাম যে সব মানুষজন হইচই করছে, ছাগল চড়াচ্ছিল ওখানে সব কারা, ওরা সব দেখেছে যে এরকম একটা বাচ্চা মেয়ে ট্রেন থেকে পড়ে কোন মোড়ে পড়ে আছে। তারপরে ওই মূল্যডাঙ্গার ওরা একটা ছেলে আবার ফোন টোন করে কাল থেকে নাকি ওরা খোঁজাখুঁজি করছে তাই বলছিল। তাই বলে ও খোঁজে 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 তখন আসছে, দিয়ে আস্তে আস্তে মানুষ সব জড়ো হলো, জড়ো ওরা লাশ আবার তুলে নিয়ে গেল। তারপরে আবার পুলিশ আসলো, পুলিশ আসার পরে এই তো এই অবস্থা। এখন আমরা শুনছি না যে রঘুপুর না চানারপাড়া কোন জায়গাকার সঠিক জানিও না। তো বাচ্চা মেয়ে এইভাবে মেরে দিয়েছে যে।